আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে ছাবিয়া বাবা পাবনাতে গেছিল। ছাবিয়া কিছুদিন ধরেই পিৎজা খাওয়ার জন্য বায়না করতেছে, তাই ছাবিয়ার বাবা আজকে ছাবিয়াকে পিৎজা আর কিছু শীতের জামা কাপড় নিয়ে আসছে। ছেলে মেয়েদের জন্য যেগুলো নিয়ে আসছে সেগুলোই আপনাদের দেখাচ্ছি। ছাবিয়ার জন্য এই গোলাপি কালার সোয়েটার, ছাবিয়ার এই খয়েরি কালার প্যান্ট, সবগুলোই ছাবিয়ারই বেশি। রাশিদের দুইটা, একটা শার্ট আনছে আর একটা প্যান্ট আনছে রাশিদের জন্য। এগুলো সব ছাবিয়ার পায়জামা। রাশিদের জন্য শুধু এই প্যান্ট আর এই শার্টটাই নিয়ে আসছে। রাশিদের অনেক কিছু আছে, সেই জন্য রাশিদের জন্য কোনো কিছু নিয়ে আসে নাই তেমন। এর জিনিসপাতিগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। রাশিদকে প্যান্ট আর শার্টটা পরিয়ে দিয়েছি, কেমন লাগছে জানাবেন। ছাবিয়ার প্রাইভেট দুদিন ছুটি, শুক্র আর শনিবার, তাই ছেলে মেয়েকে নিয়ে সকাল সকাল রওনা দিয়েছি ছাবিয়ার দাদুর বাসাতে। গাড়ি থেকে নেমে ছাবিয়া রাশিদের হাত ধরে ছাবিয়ার দাদুর বাসাতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন দুই ভাই বোন হাত ধরে দাদুর বাসায় চলে যাচ্ছে একে একাই। ছাবিয়া, তুমি কি খাচ্ছ বাবা?
পিয়ালা।
দাদুর বাসায় এসে কি তোমার ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
দেখতেই পাচ্ছেন রাশিদ তার দাদুর বাসায় গিয়ে দুইটা ওর বরমাদের দুইটা ছাগলের বাচ্চা হয়েছে, সেই দুইটা বাচ্চা কোলে নিয়ে ও অনেক আনন্দ পাচ্ছে। আর ছাগলের বাচ্চা দুইটা ছাড়ছেই না, একটা থুয়ে আরেকটা কোলে নিচ্ছে। বিকেলে আবার বাসায় চলে আসতেছি রাশিদদের আর ছাবিয়াকে নিয়ে। রাশিদ আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। রাশিদ আজকে বিকেলে ঘুমায় নাই তো রাশিদ আজকে গাড়ির পরে ঘুমিয়ে গিয়েছে। বাসায় এসে ভাবলাম যে রাতে আজকে কি খাবো। ছাবিয়ার বাবাকে জিজ্ঞাসা করলাম যে কি খাবেন। ছাবিয়ার বাবা বলল যে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজি করো, সাথে বেগুন ভাজি থাকলে তার কথাই নাই। তাই চাল আর ডালটা আমি ভালো করে ধুয়ে নেব। আজকে খিচুড়িটা আমি প্রেশার কুকারে হাতে মেখে বসিয়ে দিব। সেজন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে নিয়েছি, সাথে এলাচ, দারচিনি, তেজপাতাও নিয়ে নিয়েছি, দিয়ে দিব। এবার গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিব। পরিমাণ মতো তেলও দিয়ে দিব। এবার সব মশলাপাতি হাতে আমি ভালো করে মাখিয়ে নিব। এই যত মাখবো ততই খিচুড়িটা টেস্ট বেশি হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। ধুয়ে রাখা চাল আর ডালটা আমি দিয়ে দিব। চাল আর ডালটা এবার ভালো করে মশলার সঙ্গে আমি মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিব।
প্রেশার কুকারের ঢাকনা দিয়ে প্রেশার কুকারটা আটকিয়ে দিব। তিনটা শীষ উঠলে আমি নামিয়ে নিব। বেগুনের চাক ভাজি করবো আর ইলিশ মাছ ভাজি করবো, সেই জন্য কেটে ধুয়ে নিয়েছি। সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এক পাশে আমি ঢেকে রাখবো। খিচুড়ি রান্নাটা আমার হয়ে গেছে, চামচ দিয়ে আমি নেড়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, হলুদ লবণ মেখে রাখা ইলিশ মাছগুলো এবার একে একে সবগুলো মাছ আমি দিয়ে দিব। মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিব। ইলিশ মাছ তুলে নিয়েছি, ওই তেলের মধ্যেই আমি বেগুনের চপ ভেজে নেব। বেগুনের চপগুলো আমি একে একে সবগুলো বেগুনগুলো আমি দিয়ে দিব। ইলিশ মাছ ভাজাও হয়ে গেছে, বাটিতে বেড়ে নিয়েছি, কেমন হয়েছে জানাবেন। বেগুনের চাকগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, বেগুনের চাকগুলো এখন আমি নামিয়ে নিব। বেগুন ভাজি আমি নামিয়ে নিয়েছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।